radhe radhe, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, রাধারানীর কথা উঠলে স্বয়ং শ্রীকৃষ্ণের প্রসঙ্গ অনিবার্য, কারণ রাধা ও কৃষ্ণ এই দুটি সত্তা যেন একে অপরের পরিপূরক, এক অবিচ্ছেদ্য বন্ধনে আবদ্ধ। তাদের প্রেম কোনো পার্থিব আকর্ষণ নয়, বরং এক গভীর আধ্যাত্মিকতার উজ্জ্বল দৃষ্টান্ত। এই প্রেম অনাদি, অনন্তকাল ধরে প্রবহমান। দ্বাপর যুগে যখন ভগবান বিষ্ণু কৃষ্ণরূপে মর্তে অবতীর্ণ হন, তখন জগৎকে প্রেমের বিশুদ্ধ অর্থ বোঝাতেই যেন শ্রীকৃষ্ণেরই অংশ রাধারূপে যমুনা তীরে বৃষভানু ও কৃত্তির গৃহে আবির্ভূত হন। সেই জন্মলগ্ন থেকেই শুরু হয় রাধা কৃষ্ণের অমর প্রেমলীলা। তবে বন্ধুরা, এমন কি পরিস্থিতি তৈরি হয়েছিল, কোন বিরহের বেদনায় রাধারানীকে কাতর হতে হয়েছিল, আর কেনই বা ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় বাঁশিটি ভেঙে ফেলেছিলেন, এই সমস্ত কৌতূহল প্রশ্নের উত্তর জানতে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আসুন বন্ধুরা, আমরা এই ভিডিওটির গভীরে প্রবেশ করি। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Jiban Muktidhara ইউটিউব চ্যানেলে আপনাদের আরও একবার জানাই সুস্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর এরকম নিত্য নতুন ভিডিও সব থেকে আগে দেখার জন্য পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন। রাধারানী যেন স্বর্গলোকের এক পবিত্র প্রতিজ্ঞা ধারণ করে এই পৃথিবীতে এসেছিলেন। বিশ্বাস করা হয় জন্ম থেকেই তার নয়ন পল্লব মুদ্রিত ছিল। তার হৃদয়ের গভীরে লুকানো ছিল এক গভীর বাসনা। যেদিন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তার দিকে প্রথম দৃষ্টিপাত করবেন, সেই শুভ মুহূর্তেই তিনি প্রথমবারের মতো তার চোখ মেলবেন এবং সেই দিব্য রূপের প্রথম দর্শন লাভ করবেন। এই বিশ্বাস প্রমাণ করে রাধা ও কৃষ্ণের আত্মার বন্ধন কতটা গভীর ও অবিচ্ছেদ্য ছিল। অপরদিকে সেই শৈশবকাল থেকেই শ্রীকৃষ্ণ তার বংশীধ্বনির মাধুর্য দিয়ে বৃন্দাবনের সকলের মন জয় করে নিয়েছিলেন। সেই সুরের মূর্ছনায় আপ্লুত হতেন রাধারানীও। ৮ বছর বয়স থেকেই রাধা এবং কৃষ্ণের এক অপার্থিব আধ্যাত্মিক প্রেমের অমৃত আস্বাদন করতে শুরু করেছিলেন, যে প্রেম কালের সীমা অতিক্রম করে আজও ভক্ত হৃদয়ে অমর হয়ে আছে। রাধাকৃষ্ণের প্রেম কথা আজও অমলিন, ভক্ত হৃদয়ে অমূল্য রতন। শ্রীকৃষ্ণের জীবনে রাধা যেমন ছিলেন হৃদয়ের অধিষ্ঠাত্রী, তেমনই তার বাঁশি ছিল যেন এক প্রেমেরই প্রতিচ্ছবি। এই বাঁশি শুধু একটি বাদ্যযন্ত্র ছিল না, ছিল রাধারানীর প্রতি তার নীরব আহ্বান।
যখনই সেই সুর যমুনার তীরে প্রতিধ্বনিত হতো, রাধারানীর ব্যাকুল হৃদয় ছুটে যেত প্রিয়তমের কাছে। ঘন্টার পর ঘন্টা তারা সেই বাঁশির সুরে ডুবে থাকতেন। তাদের প্রেম যেন সেই সুরের মূর্ছনায় আরও গভীর হতো, আরও মধুময় হয়ে উঠত। যমুনার শান্ত তীরে তাদের সেই মধুর মুহূর্তগুলো আজও প্রেম পিপাসু হৃদয়ের অনন্ত অনুপ্রেরণা। তাদের সেই মধুময় দিনগুলো যেন প্রকৃতির কোলে এক শান্ত নদীর মতো বয়ে যাচ্ছিল। কিন্তু নিয়তির লিখন ছিল অন্যরকম। যখন কংসের গুপ্তচররা খবর আনল যে সেই বালক যার জন্মের পূর্বাভাস তাকে আতঙ্কিত করে তুলেছিল, বৃন্দাবনেই সেই বালক খেলা করছে, তখন তার মনে প্রতিশোধের আগুন জ্বলে উঠল। এক ভয়ঙ্কর দ্বন্দ্বের বার্তা নিয়ে তিনি কৃষ্ণকে আহ্বান জানালেন। বৃন্দাবনের সরল জীবন আর রাধার গভীর ভালোবাসার বাঁধন ছিন্ন করে শ্রীকৃষ্ণ তার বলশালী ভাই বলরামের সাথে মথুরার কঠিন পথে উড়াল দিল এক নতুন দিগন্তে। বৃন্দাবনের আকাশে তখন বিষাদের ছায়া। শ্রীকৃষ্ণ জানেন এই তার শেষ বৃন্দাবন যাত্রা। রাধার সাথে আর হয়তো কোনোদিন নয়ন মেলানো হবে না। সেই বিরহ বিধুর লগ্নে মথুরায় রওনা হওয়ার আগে রাধা তার প্রিয়তম কৃষ্ণের কাছে দুটি মিনতি রাখলেন। প্রথমটি এই, কৃষ্ণের প্রতি তার প্রেম যেন তার হৃদয় চিরস্থায়ী আসন পায়। দ্বিতীয়টি হল, অন্তিমকালে কৃষ্ণ যেন একবারের জন্যেও তার নয়নের সামনে এসে দাঁড়ান। শ্রীকৃষ্ণ রাধার মনের গভীর বেদনা অনুভব করতে পারছিলেন। তিনি জানতেন তার বিরহে রাধার নয়ন অশ্রুজলে ভরে উঠবে। তাই রাধার মুখের দিকে তাকিয়ে তার মনের শান্তি কামনায় কৃষ্ণ একটি প্রতিশ্রুতি চাইলেন। তিনি চাইলেন এরপর থেকে রাধা যেন কখনোই তার বিরহ একটু অশ্রুজল না ফেলেন। এই গভীর ভালোবাসার বন্ধনে বাঁধা দুটি হৃদয় দুটি প্রতিশ্রুতির সূত্রে আবদ্ধ হলো। তারপর এক বিষণ্ণ সকালে ভগবান শ্রীকৃষ্ণ মথুরার পথে যাত্রা করলেন আর শ্রীরাধা বৃন্দাবনের কুঞ্জবনেই একা রয়ে গেলেন। এরপর রাধার জীবনের কথা খুব কম গ্রন্থেই পাওয়া যায়। অন্যদিকে মথুরায় পৌঁছে শ্রীকৃষ্ণ কংসকে বধ করলেন এবং তার বন্দী পিতামাতা দেবকী ও বসুদেবকেও মুক্ত করলেন। কিন্তু বৃন্দাবনের সেই প্রেমময় দিনগুলি, রাধার সেই ব্যাকুলতা যেন তার হৃদয়ের গভীরে কোথাও চিরকালের জন্য গাঁথা হয়ে রইল। মথুরার পরে প্রজাদের পরিত্রাণ কল্পে শ্রীকৃষ্ণ যাত্রা করলেন এক নতুন দিগন্তে, প্রতিষ্ঠা করলেন মনোরম দ্বারকা নগরী। সেই থেকেই তিনি জগৎবাসী হৃদয়ে দ্বারকাধীশ নামে অধিষ্ঠিত। এই নতুন আবাসে প্রবেশের পরই তার জীবনে আগমন ঘটে প্রথম পত্নী রুক্মিণীর, যার হৃদয় শ্রীকৃষ্ণ স্থান করে নিয়েছিলেন কেবল তার রূপ মাধুরী দর্শনেই। এরপর সত্যভামা সহ আরও 6 জন রমণী তার জীবন সঙ্গিনী হন। এই 8 রানীর মধ্যে রুক্মিণী ছিলেন শ্রীকৃষ্ণের হৃদয়ের সম্রাজ্ঞী।
যার ভালোবাসা ছিল শর্তহীন। রুক্মিণী তার ভাইয়ের সকল বাধা উপেক্ষা করে শ্রীকৃষ্ণকে পাওয়ার জন্য দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন। প্রেমপূর্ণ পত্রের মাধ্যমে তিনি তার হৃদয়ের অর্ঘ্য নিবেদন করেন এবং শ্রীকৃষ্ণের সাথে পরিণয় সূত্রে আবদ্ধ হন। দ্বারকায় তাদের নতুন জীবন শুরু হয় শান্তিময় পরিবেশে। এরপর শ্রীকৃষ্ণ আত্মনিয়োগ করেন তার দৈবিক কর্মে। রাধাকৃষ্ণের প্রেমলীলা যুগে যুগে ভক্ত হৃদয়ে অমৃত সুধা বর্ষণ করে চলেছে। সেই অনন্ত প্রেম সাগরে গভীর ঢেউয়ের মতো শোনা যায় একটি মিষ্টি গল্প। শোনা যায়, মাঝে মাঝে গভীর ঘুমে অচেতন হয়েও কৃষ্ণ রাধা রাধা বলে ডেকে উঠতেন। এই কথা কৃষ্ণের আটজন পত্নীর কানে পৌঁছালে তাদের মনে ঈর্ষার মেঘ ঘনিয়ে আসত। সকলের মনেই একটাই প্রশ্ন, রাধার মধ্যে এমন কি আছে যা আমাদের ভালোবাসার চেয়েও গভীর, যা স্বয়ং দ্বারকাধীশকে ঘুমের ঘোরে ব্যাকুল করে তোলে। একদিন কৌতূহলে রুক্মিণী আর ধৈর্য ধরতে না পেরে শ্রীকৃষ্ণের কাছে এসে কাতর স্বরে বললেন, হে প্রাণেশ্বর, আমরা তো সকলেই আপনাকে হৃদয়ের অন্তঃস্থল থেকে ভালোবাসি, তবে রাধারানীর মধ্যে এমন কি বিশেষত্ব আছে যে আপনি নিদ্রিত অবস্থাতেও কেবল তারই নাম জপ করেন? তখন ভগবান শ্রীকৃষ্ণ মৃদু হেসে রুক্মিণীকে বললেন, হে প্রিয়ে, তুমি বরং একবার রাধার সঙ্গে সাক্ষাৎ করে এসো, তাহলেই তুমি তোমার প্রশ্নের উত্তর স্বয়ং খুঁজে পাবে। তখন দেবকীনন্দন মৃদু হাসলেন, তার চোখে গভীর এক রহস্যের ছায়া। তবে মনে রেখো, যখন তুমি তার কাছে যাবে তখন খালি হাতে যেও না, কিছু নিয়ে যেও। কৃষ্ণের এই কথা রুক্মিণীর মনে এক নতুন কৌতূহল জাগিয়ে তুলল। তিনি রাধার মাহাত্ম্য স্বচক্ষে দেখার জন্য উৎসুক হয়ে উঠলেন। এরপর রুক্মিণী ব্যাকুল হয়ে রাধারানীর সঙ্গে দেখা করতে চললেন এবং রাধারানীর জন্য নিয়ে গেলেন একটি গরম দুগ্ধপূর্ণ পাত্র। যখন তিনি রাধারানীর কক্ষে পৌঁছলেন তখন জানতে পারলেন কৃষ্ণনাম জপে বিনিদ্র রজনী কাটানোর পর রাধা সবেমাত্র শান্তিতে নিদ্রা গেছেন। তখন রুক্মিণী রাধার অন্তরঙ্গ সখীদের জানালেন স্বয়ং কৃষ্ণই তাকে রাধার কাছে পাঠিয়েছেন। এই দৈববাণী যেন বিদ্যুৎ সঞ্চার করল। কৃষ্ণ নামটি উচ্চারিত হওয়ার সঙ্গে সঙ্গেই শ্রী রাধা গভীর নিদ্রা ত্যাগ করে জেগে উঠলেন এবং বিস্ময় ভরা কণ্ঠে বললেন, অবশেষে কৃষ্ণ কাউকে আমার খবর নেওয়ার জন্য পাঠালেন। রুক্মিণী এই অভাবনীয় দৃশ্য দেখে স্তম্ভিত হয়ে গেলেন। কেবলমাত্র শ্রীকৃষ্ণের নাম শ্রবণেই রাধারানীর এত দ্রুত জাগরণ এবং ব্যাকুল জিজ্ঞাসা। বিস্ময়ের ঘোর কাটতে না কাটতেই যখন রাধারানী জানতে পারলেন কৃষ্ণ তার জন্য প্রসাদস্বরূপ গরম দুধ পাঠিয়েছেন, তখন তিনি আর দ্বিধা না করে মুহূর্তের মধ্যে রুক্মিণীর হাত থেকে সেই গরম দুগ্ধ পাত্র নিয়ে তৃপ্তির সঙ্গে পান করলেন। এই অপ্রত্যাশিত ঘটনায় রুক্মিণী বিস্ময়ের সীমা রইল না। কিছুক্ষণ রাধারানীর সঙ্গে গভীর প্রেমপূর্ণ আলোচনা করার পর রুক্মিণী সেই অপার্থিব সাক্ষাৎকারের স্মৃতি হৃদয়ে ধারণ করে দ্বারকার পথে ফিরে গেলেন।
এত ঘটনার পর শান্ত স্নিগ্ধ রাতের আধারে যখন দেবী রুক্মিণী পরম যত্নে ভগবান শ্রীকৃষ্ণের পদসেবা করছিলেন, তখন তার কোমল স্পর্শে রুক্মিণী অনুভব করলেন এক অপ্রত্যাশিত উষ্ণতা। ধীরে ধীরে তিনি লক্ষ্য করলেন শ্রীকৃষ্ণের সুন্দর চরণের লালচে ফোসকার চিহ্ন। বিস্ময়ে ভরা কণ্ঠে তিনি ব্যাকুল হয়ে জিজ্ঞাসা করলেন, হে নাথ, এ কি? আপনি কোথায় গিয়েছিলেন যে আপনার পায়ে এরূপ উত্তাপ লেগেছে, ফোসকা পড়েছে? তখন শ্রীকৃষ্ণ মৃদু হেসে উত্তর দিলেন, হে প্রিয়ে, তুমি হয়তো ভুলে গিয়েছিলে, আজ তুমি রাধাকে যে গরম দুগ্ধ পান করিয়েছিলে সে তা মুহূর্তের গ্রহণ করেছিল। সেই উষ্ণতার দহন তার কোমল হৃদয়ে ফোসকা ফেলেছে। একটু থেমে গভীর বেদনার সঙ্গে তিনি যোগ করলেন, আর রাধার হৃদয়ে যে আমার চরণ কমল সর্বদা বিরাজ করে, সেই দহন তাই আমার পায়েও অনুভূত হচ্ছে। শ্রীকৃষ্ণের এই কথাগুলো রুক্মিণীর হৃদয়ে এক গভীর আলোড়ন সৃষ্টি করল। তিনি যেন এক লহমায় শ্রীকৃষ্ণ ও শ্রীরাধার প্রেমের গভীরতা উপলব্ধি করলেন, আর মনে জাগল এক নতুন উপলব্ধি। এ প্রেম কেবল দেহের মিলন নয়, এ তো আত্মা ও হৃদয়ের এক অচ্ছেদ্য বন্ধন। শারীরিক কষ্টের ঊর্ধ্বে দুটি আত্মা কিভাবে একীভূত হয়ে যায়, সেই পরম সত্য রুক্মিণীর হৃদয়ঙ্গম হল। সেই রাতে রুক্মিণী কেবল শ্রীকৃষ্ণের পায়ের ফোসকার পরিচর্যা করলেন না, বরং তার হৃদয় শ্রী রাধা ও শ্রীকৃষ্ণের সেই দিব্য প্রেমের গভীরতায় আপ্লুত হল। বৃন্দাবনের গোপন কাননে এক দিব্য প্রেমলীলার সূচনা হয়েছিল স্বয়ং বিধাতার হাতে। শোনা যায়, জগৎপতি ব্রহ্মা মর্তে অবতরণ করে বৃন্দাবনের পবিত্র মাটিতে রাধা ও কৃষ্ণের প্রথম শুভ পরিণয় সম্পূর্ণ করেছিলেন। সেই স্বর্গীয় মুহূর্তের বিস্তারিত বিবরণ যদিও কালের গর্ভে বিলীন, তবুও বৃন্দাবনের আকাশে বাতাসে আজও সেই পবিত্র বন্ধনের সুর অনুরণিত হয়। বৃন্দাবনের স্নিগ্ধ পরিবেশে শ্রী রাধা তার জীবন উৎসর্গ করেছিলেন শ্রীকৃষ্ণের প্রতি গভীর ভক্তিতে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী তার বিবাহ সম্পন্ন হয়েছিল যাদব বংশের অভিমন্যু অথবা আয়ানের সাথে। তবে এই বিবাহের অন্তরালে লুকিয়েছিল এক গভীর রহস্য, ঋষি দধিচির অভিশাপ। সেই অভিশাপ অনুযায়ী যেই মুহূর্তে তিনি শ্রী রাধাকে স্পর্শ করবেন, সেই মুহূর্তেই তিনি ভস্মে পরিণত হবেন। এই অভিশাপের ফলস্বরূপ শ্রী রাধা বিবাহের বন্ধনে আবদ্ধ থেকেও শ্রীকৃষ্ণের সাথে তার আত্মিক ও স্বতন্ত্র যোগ অক্ষুণ্ণ রাখতে সক্ষম হয়েছিলেন। বিবাহের সামাজিক প্রথা তাদের দৈহিক সান্নিধ্যকে হয়তো দূরে সরিয়ে রেখেছিল, কিন্তু তাদের হৃদয় সর্বদা এক সূত্রে বাঁধা ছিল। এই কাহিনী শ্রী রাধা ও শ্রীকৃষ্ণের সেই অনন্য ও পবিত্র প্রেমের মহিমা কীর্তন করে, যেখানে শারীরিক আকর্ষণ তুচ্ছ এবং আত্মিক ভালোবাসাই পরম সত্যরূপে প্রতিভাত হয়। এই প্রেম শুধু দুটি দেহের মিলন নয়, দুটি আত্মার গভীর ও চিরন্তন সংযোগের অমর গাথা।
বৈবাহিক জীবনে গুরুভার কাঁধে নেওয়ার দীর্ঘ সময় পর যখন শ্রীরাধার সকল সাংসারিক দায়িত্ব থেকে মুক্তি পেলেন, তখন তার মন ব্যাকুল হয়ে উঠল সেই বাঁশির ধ্বনির দিকে, যে বাঁশি একদিন তার হৃদয় হরণ করেছিল। বহু বছর পর সেই পরম আরাধ্যের সান্নিধ্যে লাভের আশায় তিনি যাত্রা করলেন দ্বারকার পথে। দ্বারকাতে যখন তাদের দুজনের চোখাচোখি হলো, তখন কোনো শব্দের প্রয়োজন হলো না। নীরবতার ভাষাতেই তাদের হৃদয়ের গভীরতম অনুভূতিগুলো একে অপরের কাছে ব্যক্ত হতে লাগলো। কৃষ্ণ পরম যত্নে রাধাকে তার অন্তঃপুরে স্থান দিলেন, যেন কোনো দেবীকেই তিনি আশ্রয় দিয়েছিলেন। রাধিকা আবার তার সেই প্রিয় কৃষ্ণর কাছে এলেন, কিন্তু সময়ের স্রোতে অনেক কিছুই বদলে গিয়েছিল। এখন কৃষ্ণ রাজ্যের ভারে সর্বদা ব্যস্ত, আর রাধার মন পড়ে থাকত সেই বৃন্দাবনের কিশোর কৃষ্ণের স্মৃতিতে। আগের মতো সেই অন্তরঙ্গ সান্নিধ্য না পেয়ে রাধার হৃদয় বেদনায় ভরে উঠত। একটা চাপা ভয় তাকে কুড়ে কুড়ে খেতে লাগলো। পাছে কৃষ্ণের সেই মনোরম রূপ তার হৃদয় থেকে মুছে যায়, এই আশঙ্কাই হয়তো তাকে একদিন নীরবে অলক্ষ্যে দ্বারকার রাজপ্রাসাদ ছেড়ে যেতে বাধ্য করল। এভাবে কিছুদিন অতিবাহিত হবার পর রাধার জীবনে যখন অন্তিম মুহূর্ত উপস্থিত হলো, তখন তার সমস্ত সত্তা জুড়ে কেবল শ্রীকৃষ্ণের নাম ধ্বনিত হতে লাগলো। ব্যাকুল হৃদয়ে তিনি তার প্রিয়তমকে স্মরণ করলেন এবং সেই পুরনো প্রতিশ্রুতি কথা মনে করিয়ে দিলেন, যা তাদের ভালোবাসার বন্ধনকে আরও দৃঢ় করেছিল। রাধার আকুল আহ্বান মুহূর্তের মধ্যে কৃষ্ণের কানে পৌঁছল এবং তিনি ছুটে এলেন তার প্রেয়সী রাধার কাছে। কিন্তু যখন তিনি রাধার সেই মলিন দুর্বল রূপ দেখলেন, তখন তার হৃদয় গভীর বেদনায় আপ্লুত হলো। অশ্রুজল নয়নে কৃষ্ণ রাধার কাছে জানতে চাইলেন এই শেষ সময়ে তার কোনো বিশেষ ইচ্ছা আছে কিনা। তখন রাধারানী ক্ষীণ স্বরে ও দৃঢ় বিশ্বাস ভরা কণ্ঠে কেবল একটি ইচ্ছার কথাই কৃষ্ণকে জানালেন। তিনি চাইলেন সেই মনোমুগ্ধকর রূপের দর্শন পেতে, যা তিনি বৃন্দাবনের পথে প্রান্তরে দেখেছিলেন, বাঁশি হাতে ত্রিভঙ্গ ভঙ্গিমায় দাঁড়ানো সেই মোহন কৃষ্ণকে। তার শেষ মিনতি ছিল সেই বাঁশির অমৃতময় সুর একবার শোনার, যে ধ্বনি বৃন্দাবনের আকাশ বাতাস মুখরিত করে তুলত আর তার হৃদয় প্রেম জাগাত। রাধার প্রতিশ্রুতি রাখতে কৃষ্ণের বাঁশি যেন এক নতুন মন্ত্র পেল। তার প্রতিটি সুর হয়ে উঠল প্রেম বেদনার জীবন্ত কবিতা। সেই বাঁশির মায়াবী তান যখন বাজতে শুরু করলো, তখন রাধা ও কৃষ্ণের চোখে নেমে এলো অশ্রুধারা, যেন দুটি হৃদয়ের অব্যক্ত কথা সেই সুরে প্রতিধ্বনিত হচ্ছিল। সেই মুহূর্ত থেকে কৃষ্ণ দিন রাত বাঁশি বাজিয়ে চললেন। এক গভীর বিরহের সুর আকাশে বাতাসে ছড়িয়ে দিতে লাগলেন, যতক্ষণ না রাধা তার নশ্বর দেহ ত্যাগ করে এক দিব্য জ্যোতিতে কৃষ্ণের অনন্ত প্রেমে বিলীন হয়ে গেলেন। রাধার এই আকস্মিক প্রয়াণ কৃষ্ণকে এমন এক গভীর শূন্যতায় নিমজ্জিত করল যে তিনি তার সবচেয়ে মূল্যবান স্মৃতিচিহ্ন তার প্রিয় বাঁশিটিকেও ভেঙে ধূলিসাৎ করে দিলেন।
বন্ধুরা, শ্রী রাধা এবং শ্রীকৃষ্ণের প্রেম ছিল এক আধ্যাত্মিক বন্ধন, যে বন্ধনের নীরব সাক্ষী ছিল কৃষ্ণের বাঁশি। বাঁশির প্রতিটি সুর যেন রাধার নামের প্রতিধ্বনি করত। তাই যখন রাধারানী পার্থিব লীলা সাঙ্গ করলেন, তখন কৃষ্ণ সেই বাঁশিটিকেও ত্যাগ করলেন। সেই বাঁশির সুর যেন শুধু রাধার জন্যই উৎসর্গিত ছিল। রাধার অভাব কৃষ্ণকে এতটাই ব্যথিত করেছিল যে এরপর আর কোনো বাদ্যযন্ত্রের ধ্বনি তার হৃদয়ে আনন্দ জাগাতে পারেনি। তাই বাঁশির মধুর সুরের মতো সকল বাদ্যযন্ত্র যেন সেই দিন নীরব হয়ে গেল। হরে কৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, রাধাকৃষ্ণের এই বেদনার্ত কাহিনী আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ভক্তগণ কমেন্টে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধা রাধা। আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। radhe radhe.